আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, গতকালকে একটি শরবত সম্পর্কে আপনারা কিভাবে আমি প্রস্তুত করি বিশদ জানতে চেয়েছেন। আজকে সেই বিষয়টি জানানোর জন্য একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল শরবত বানানোর প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রায় 2 ইঞ্চি পরিমাণ একটি আদার খণ্ড নিয়েছি, এরকম একটি রসুনের আস্ত রসুন নিয়েছি আর একটি লেবু। আমি লেবুটি পুরোটি ব্যবহার করব না, এটা 3 ভাগের 1 ভাগ ব্যবহার করব। আদাটি ব্যবহার করব, রসুনটি সম্পূর্ণ ব্যবহার করব। প্রথমে আমি এই আদার যে বাকল আছে এটি একটু ধুয়ে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা আমার সাথে থাকুন, আমি প্রক্রিয়াটি ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। এইভাবে আদার উপরের যে বাকল আছে কালো কালো, এটা একটু ছাড়িয়ে নিতে পারেন। আর যদি ভালো ধোয়া থাকে বাকল সহ খেলেও অসুবিধা নেই, কারণ এই বাকল ময়লা না থাকলেই হলো। তারপরেও আপনারা ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, যাতে এই যে এর ফাঁকে ফাঁকে কিছু বালি থাকে, ময়লা থাকে, এগুলো যাতে সরে যায়। তা আমি এবার এই আদা কুচি কুচি করে নিচ্ছি যাতে এটি পিষতে একটু সুবিধা হয়। এই যে রসুন কুচি কুচি কোয়াগুলো, এগুলোকে ক্লোভ বলে। এগুলো দেশি রসুন বিধায় কোয়াগুলো ছোট, হাইব্রিড জাতীয় যদি হয় আপনারা এই যে পরিমাণ রসুন নিয়েছে সে পরিমাণ কয়েকটি কোয়া ব্যবহার করলেই হয়ে যাবে, যদি হাইব্রিড রসুন নিয়ে থাকেন বা বিদেশ থেকে যেসব বড় বড় রসুন আনা হয়। আমরা এখন এই একটি লেবু 3-এর 1 অংশ সেটাও কেটে রেখেছি। এগুলোকে আমরা হামানদিস্তাটি অত জং ধরে গেছে ব্যবহার না হওয়ার কারণে, কিন্তু এইটার যে পৃষ্ঠনীতি এটি ভালো আছে। আমরা এই স্টিলের বাটিটি নিয়ে এই যে আদার আর রসুনকে আমরা আগে পিষ্ট করব, তারপর লেবুর রসটাকে ওইখানে পিষ্ট করব, সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুগণ, এবার আমি আদা এবং যে রসুনের কুচিগুলো এগুলো ধীরে ধীরে পিষ্ট করে নিচ্ছি, এর থেকে রস বের করে নিচ্ছি এবং এরপরে এর সাথে লেবুর রসগুলো কিভাবে করি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে আদা শরীরের জন্য যে প্রদাহ, পেটের প্রদাহ, কাশি থাকে, নানা প্রকার ইমিউনিটিতে কাজ করে। রসুন নানা প্রকার কাজ করে। আমি প্রায় বলে থাকি হার্টের জন্য, ডায়াবেটিক রোগী সবার জন্য এই রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ গুণাবলী সমৃদ্ধ একটি অনেক গুণ আছে যা বর্ণনা করা যায় না। তারপর যে লেবুর রস, এটি অনেকে অবহেলা করে। চিনি দিয়ে খাবেন না কখনো, কোনো জিনিস চিনি ব্যবহার করবেন না। এই রসের ভিতরে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়ে রেখেছে প্রাকৃতিক গুণাবলী, এগুলো আপনারা অভ্যাস করুন। ধীরে ধীরে অভ্যাস করলে দেখবেন যে আপনার দেহ মন চনমন করতেছে। আল্লাহর প্রার্থনা বা নামাজ রোজা থেকে শুরু করে সুস্থ চিন্তার জন্য আমাদের আসলে প্রসেস খাবারগুলো থেকে নিজের মুখ ফিরিয়ে যেমন নিতে হবে, তেমনি সন্তানদেরকে ফিরিয়ে আনতে হবে। কারণ আমরা সৎ উপায় যদি উপার্জন করে থাকি, আমাদের ব্যয়টাও কিন্তু সেরকম হওয়া উচিত। কারণ এই ব্যয়, আয় ব্যয়ের হিসাব কিন্তু আল্লাহর কাছে না দিয়ে আমরা বেহেশতে যাব এরকম আশা করা যায় না। এই আমি কিন্তু এই লেবুর রসটিকে হাতে না চেপে পিস্টনটি দিয়ে চেপে নিচ্ছি, লোহার এই হাতুড়িটি দিয়ে। তো এইভাবে আপনারা হামানদিস্তাকে সচল রাখার জন্য যাতে জং না ধরে সবাই কর্মঠ হবেন। এতে কিন্তু আমার ব্যায়ামও হচ্ছে, মাসেলের কাজ হচ্ছে। এই রস বেটে অনেকে আবার ফ্রিজে রেখে দেন, এগুলো করবেন না। যে কোনো জিনিস সরাসরি খাওয়ার চেষ্টা করবেন। ফ্রিজিংয়ে আসলে অনেক গুণাবলী নষ্ট হয়ে যায়। বৈজ্ঞানিকরা যেভাবে যেটা রাখতে বলে সেটা রাখবেন। ফ্রিজ কিন্তু অনেকেই পরিষ্কার করেন না, মাসে একবারও করেন না। আসলে উচিত 15 দিনে একবার ফ্রিজটাকে পরিষ্কার করা। মতো পানি দিয়ে এটাকে আমি নেড়ে নিচ্ছি। এই যে আমরা ই করলাম, এটাকে বারবার নাড়ার ফলে এর ভিতরে যে রস আছে সেটি আমরা পাবো আশা করি। এবার আমরা এই ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর মনে রাখবেন, এই কাজটি করার আগে কিন্তু আমি ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিয়েছি। সব কাজের আগে ভাই হাত ধোয়া চাই, সেই হাতটি বৈজ্ঞানিক উপায় সাবান দিয়ে আপনারা ধুয়ে নেবেন। তা আমরা বাটিতেই দেখালাম, কারণ ওই হামানদিস্তাটি জং ধরে থাকার কারণে আমরা ব্যবহার করতে পারতেছি না। এটা দেখি কি করা যায়। এবার আমি এই তরলটাকে, আমি শরবতটাকে গ্লাসে ঢেলে দেখাচ্ছি রং কেমন। দেখুন, এই আপনাদের শরবতের রংটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা আছেন বয়স্ক, তারা সকলে সকালে এবং বিকালে খালি পেটে এই আদা, রসুন, লেবুর শরবত খাওয়ার অল্প হলেও শুরু করেন। অনেকের হয়তো অসুবিধা হতে পারে, কারণ আপনার বমি কমানোর জন্য, পেটের পীড়া কমানোর জন্য, অন্য নানাবিধ কারণে আমি বলে থাকি, এটি খাওয়ার অভ্যাস করুন। আশা করি কিছুদিন পর আপনারা ফল পাবেন, এটা নিঃসন্দেহে বলা চলে। আপনাদের জন্য প্র্যাকটিক্যালি এই শরবত বানানোর কৌশলটি আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে লেবুর শরবত কিভাবে বানাবেন সেটিও আমি দেখিয়ে দেব।